আজকে আমি নিয়ে এসেছি একটা ভিন্ন ধর্মী হালুয়ার রেসিপি, সেটা হচ্ছে ডিমের হালুয়া। এটাকে অনেকে এগ মেসুড কিংবা এগ মনসুর বলা হয়। এটা দেখতেও যেমন সুন্দর, খেতে অনেক মজা, আর এটা বানাতে খুব কম উপকরণ লাগে। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, যে প্যানটার মধ্যে আমি হালুয়াটা বানাবো ঠিক সেই প্যানটার মধ্যেই আমি নিয়ে নিয়েছি। আমি এটার মধ্যে ডিম নিয়ে নিলাম 5টা। আপনারা এখানে ছোট সাইজের যদি ডিম হয় তাহলে 7 থেকে আপনারা 8টাও নিতে পারেন। তো আমি আমার বড় বড় সাইজের 5টা ডিম নিয়ে নিয়েছি, বড় সাইজ দেখে। আমি একটা হ্যান্ড উইক্স নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি এখন ভালো করে ফেটিয়ে নিব ডিমটাকে। আপনারা এই ক্ষেত্রে আপনাদের কাছে যদি হ্যান্ড উইক্স না থাকে ব্লেন্ডারও ইউজ করতে পারেন। আর ব্লেন্ডারটা আসলে লাগে না, হাত দিয়েই হয়ে যায়। আপনাদের কাছে যদি হ্যান্ড উইক্স না থাকে তাহলে আপনারা কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে পারেন। সো এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিব। ভালো করে ডিমটা ফেটিয়ে নিলে ডিমের সাথে বাকি সামগ্রীগুলো খুব তাড়াতাড়ি মিশে যায়। আহামরি তেমন একটা ফাটাইনি, মোটামুটি ফেটিয়ে নিয়েছি, কারণ বাকি সামগ্রী যখন মিশাবো তখন ভালো করে ফেটিয়ে নিব একসাথেই। এটার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি, এখানে নিয়ে নিয়েছি 1 কাপের একটু কম ঘি, মানে 0.75 কাপ। আর নিয়ে নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ। আর ভালো গন্ধের জন্য এলাচি গুঁড়ো নিয়ে নিয়েছি হাফ চা চামচ। এই ক্ষেত্রে আপনারা এখানে গোলাপ জল কিংবা কেওড়ার জলটাও ইউজ করতে পারেন একদম সামান্য পরিমাণে। এখন এগুলোকে সবগুলো মিশিয়ে নিব, ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এটা স্মুথলি একটা ব্যাটারের মতো হয়ে গিয়েছে। এটাকে আমি এখন বসিয়ে দিব চুলায়। তো এটা চুলায় বসিয়ে দিয়েছি, আমি এটা দিয়ে এখন নাড়তে থাকবো। চুলার আঁচ একদম কমিয়ে লো হিটে করে দেন এটাকে নাড়তে হবে। আপনারা ভালো করেই জানেন যে ডিমটা হচ্ছে গরমে খুব তাড়াতাড়ি জমাট খেয়ে যায়, সো এটাকে বারবার নাড়তে হবে। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে এটার মধ্যে কালো কালো এগুলো কি দেখা যাচ্ছে। এটা হচ্ছে এলাচির যে গুঁড়োটা আমি দিয়েছি সেই এলাচির গুঁড়োটা। দেখুন এই পর্যায়ে কতটা ঘন হয়ে যাচ্ছে। এটা নিচে যেন কোনোভাবেই না লাগে, তাহলে একটা পোড়া গন্ধ চলে আসবে, ঘি আর এলাচের গন্ধটা নষ্ট হয়ে যাবে। এটা দেখেন ঘন হয়ে আসতেছে, একদম ঘন হয়ে গেছে।
তেলটা আলাদা হয়ে যাচ্ছে, তেলটা আলাদা হয়ে প্যানের গায়ে থেকে সরে সরে আসতেছে। আমি এই পর্যায়ে উইক্সটা বাদ দিব। হ্যান্ড উইক্সটা বাদ দিয়ে এবার আমি স্প্যাচুলা নিয়ে নিলাম। স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়ে নিই। আপনারা কেউ যদি এক্ষেত্রে এরকম নরম হালুয়াটা খেতে চান তাহলে এটাকে এই পর্যায়ে নামিয়ে নেবেন। আমি এটাকে ভেজে নিব ভালো করে। আমি এটা আজকে বরফের শেপে করব। তো আমার এটা নাড়তে নাড়তে সুজির মতো দানা দানা হয়ে গিয়েছে। তো আমার এটা প্রায় 25 মিনিটের মতো লেগেছে। তা আমার এটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে যখন দেখবেন এরকম দানা দানা আকারে হয়ে গিয়েছে, একটু ভালো করে ভেজে নেবেন। ভেজে নিয়ে দেন এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব। আমার এটা হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি নিয়ে নিয়েছি একটা ট্রে। একটা ট্রের মধ্যে আমি ঢেলে দিব হালুয়াগুলো। তো নিয়ে নিয়েছি। এবার ট্রেটার মধ্যে হালুয়াগুলো আমি চেপে চেপে একটা শেপ দিয়ে নিব। সমানভাবে চাপ দিয়ে নিচ্ছি সমানভাবে। হালুয়াটাকে আমি এভাবে একটা সেট করে রেখে দিলাম। রেখে 10-15 মিনিটের জন্য রেখে দিব। দেন আমি এটাকে কাটবো। তো আমার এটা সেট করা হয়ে গিয়েছে। আমি 10 মিনিটের মতো রেখেছি। আমি এখন একটু ছুরি দিয়ে কেটে নিব। খুব সাবধানে উঠাতে হবে। এটা একটু ঝরঝরা হয়ে থাকে, তো ওইটাকে একটু দলা বাঁধতে একটু টাইম লাগে। তাই আমি 10 মিনিট রেখেছি, তাই এরকম একটু নরম। আপনারা আরও কিছুক্ষণ রেখে দিবেন। তো আমি এটাকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো আমার ডিমের বরফিটা কমপ্লিট। আমি আমার পছন্দের শেপে কেটে নিয়েছি বরফিগুলো। কেটে আমি এটাকে সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে আপনারা কেটে নিতে পারেন। এইটা অনেক মজার হালুয়া রেসিপি, হালুয়া কিংবা বরফি যেটাই বলেন না কেন। আর খুব সহজেই এটা করে দেখালাম। আশা করি আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়েছে। আমি এখানে কাজু বাদাম দিয়ে একটু ছিটিয়ে দিয়েছি উপরে। এটা বাদামটা না দিলেও হয়, কারণ এটা এমনিতেই খেতে অনেক মজা। আপনাদের ইচ্ছে মতো আপনারা বাদাম দিয়ে কিংবা ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন। তো আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে রেসিপিটা আপনি বাসায় একবার হলেও করবেন, আর কেমন হয়েছে সেটা কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন আমার সাথে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।